মাহফুজ আলম এই ছেলেটা নিজের আসলে কি মনে করে বা করছে কে জানে, কিন্তু প্রতিনিয়ত আলোচনায় এবং সমালোচনায় থাকতে যে খুবই পছন্দ করে, এটা তার বক্তব্য বিবৃতি থেকে বোঝা যায়। তো কিছুদিন আগেও তাকে দেখা যেত যে এরা আসলে ওই যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিষয়কে এরা স্বীকারই করতো না। এরা বলতে চাইছিল যে পাঁচ আগস্ট বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীন হয়েছে, এবং এদের সাথে তাল মিলিয়ে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবও ওই পাঁচ আগস্টের আগের ইতিহাসকে একেবারে ডিলিট করে দিছিল, ইরেজ করে দিছিল, রিসেট বাটন পুশ করে। তো এটার পরেই তো আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে, বিশেষ করে বর্তমানে ফিল্ডে থাকা এই যে বিএনপি, তারা যেহেতু নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের দল বলে দাবি করে, অতএব এই বিষয়টাকে তারাও অ্যাড্রেস করা শুরু করলো এবং বুঝাতে চাইলো যে একাত্তর সালের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশে কেউ রাজনীতি করলে তাদের স্থান হবে না এবং তাদেরকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হবে। এই ধরনের বক্তব্য বিবৃতি তারা দেওয়া যখন শুরু করলো, তখনই এই মাহফুজ আলম গং এরা এখন হঠাৎ করে দেখা যাচ্ছে তাদের বক্তব্য বিবৃতি একটু অন্যরকম করে নিয়ে আসছে। এখন সে বলছে কি, বাংলাদেশ পন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে, মাহফুজ আলম। এখন প্রশ্ন হচ্ছে যে মুক্তিযুদ্ধপন্থী হতে হবে বলতে আসলে কোন মুক্তিযুদ্ধ বুঝাচ্ছে? এরা তো ওই একাত্তর সালের মুক্তিযুদ্ধকে অস্বীকারই করছিল কিছুদিন আগে, এখন হঠাৎ করে আবার মুক্তিযুদ্ধপন্থী হতে হবে বিষয়টা আসলে কি বুঝালো? ওই যে জুলাই মাস জুড়ে যা করছিল এবং পাঁচ আগস্ট যে তারা গণ অভ্যুত্থানে সফল হলো, তো এটাকেই কি বুঝাচ্ছে কিনা? কারণ এদের বক্তব্য তো খুবই রহস্যজনক, বুঝে ওঠা কিন্তু খুব মুশকিল। এরা যখন মুক্তিযুদ্ধ টুদ্ধ বলে তখন কিন্তু এরা আসলে কোন মুক্তিযুদ্ধের কথা বলে সেটাই অনেক ক্ষেত্রে কিন্তু বুঝে ওঠা মুশকিল, কারণ কথাবার্তার মধ্যে বেশ জটিলতা তৈরি করে রাখে। তো দেখি এখানে কি বলেছে সে খবরের মধ্যে। বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার আটাশ জানুয়ারি বিকেল পাঁচটা একেবারে ছাপ্পান্ন মিনিটে, ওরে বাবা, নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এই মুক্তিযুদ্ধ বলতে এ কাকে বোঝাচ্ছে? একাত্তর সালের মুক্তিযুদ্ধ নাকি এই জুলাই, এই দুই হাজার চব্বিশ সালে ওরা যে ঘটনা ঘটিয়েছে সেটাই? কারণ ওরা তো এতদিন ধরে ওটাই মুক্তিযুদ্ধ হিসাবে ন্যারেটিভ দিয়ে আসছিল।
মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সেসবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। কিন্তু এখনও তো বুঝছি না, এই মুক্তিযুদ্ধ বলতে তুমি কোন মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে বুঝাচ্ছ? যেমন শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতো উনার অবদান অনস্বীকার্য। তাই আমরা বাহাত্তর পূর্ব শেখ মুজিবের শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। হ্যাঁ, তো সেই গুরুত্বটা কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তোমরা তো স্বীকারই এতদিন করনি, হঠাৎ করে তোমাদের মধ্যে এই প্রতীতি কেন, এই উপলব্ধি কেন আসলো, এটাই তো বুঝলাম না। এটা তো অনেকটা ভূতের মুখে রাম নামের মতো। তোমরা এই বঙ্গবন্ধুকে আবার বলছো কি শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো কেন উনি ফ্যাসিস্ট হয়ে উঠছিলেন? আর আদৌ কি ফ্যাসিস্ট হয়েছিলেন? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যে হযবরল পরিস্থিতি গোটা বাংলাদেশে ছিল, মানুষের হাতে হাতে ছিল অস্ত্র, রাজাকার, আলবদর, আলশামস এদের হাতেও যেমন অস্ত্র ছিল, তখন যারা মুক্তিযুদ্ধ করছিল তাদেরও অনেকের হাতেই অস্ত্র ছিল। এর মধ্যে আবার গজিয়ে উঠছিল কি জাসদ, তাই না? যারা নাকি বাংলাদেশে সাম্যবাদী সমাজ গঠনের জন্য সর্বহারা নাম দিয়ে তারা বিভিন্ন জায়গায় আক্রমণ পাল্টা আক্রমণ, সিরাজ শিকদার সে সর্বহারা আন্দোলনের নামে থানা লুটপাট, আগুন জ্বালানো ইত্যাদি ইত্যাদি গোটা দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি করছিল। এই বিষয়গুলো ভাতিজা তুমি কি জানো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে হঠাৎ করে বাকশাল তৈরি করলো তার প্রেক্ষাপটটা কি? সারা জীবন উনি গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করে গেছেন, স্বাধীনতার জন্য আন্দোলন সংগ্রাম করে গেছেন। তো সেই ব্যক্তি যখন ক্ষমতায় আসলেন তখন হঠাৎ কী ঘটলো যে তাকে বাকশাল তৈরি করতে হলো? এই বিষয়ে কিন্তু আমি জানি তোমরা আলাপ আলোচনা করবা না, কারণ ওই হঠাৎ করে খেয়াল করছো যে তোমরা বাংলাদেশে বস্তুত একটা ইসলামী শরীয়তি বিধান, তালিবানি বা আইএস স্টাইলের কিছু একটা করতে চাচ্ছিলে ওই তোমাদের সামনে মৌলানা ভাসানীকে রেখে। তো তোমাদের এই বিষয়টা তো মানুষ আসলে ধরে ফেলছে। সমস্যা হচ্ছে ওইটাই, যখনই ধরে ফেলছে আর যখন দেখো যে তোমাদের পক্ষে লোকজন তেমন নাই, তখনই তোমরা তোমাদের ভুল পাল্টানোর চেষ্টা করে এখন উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের বিষয়কে সামনে এনে মানুষকে ধোকা দিতে চাচ্ছ। নিজেদের এত বুদ্ধিমান আর শিয়ানা মনে করলে তো হবে না। দুই দিনের ফকির হয়ে এখন ভাতেকে ভাতকে কি বলছো অন্ন, তাই না?
তো হঠাৎ করে এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটা চলে আসছে, অথচ তুমি নিজেই তো সেই বঙ্গবন্ধুকে অপমান করছো, কি করো নাই? বাংলাদেশে তোমাদের অনুসারী যে পোলাফাইন তাদেরকে লেলিয়ে দিয়েছো মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নকে ধ্বংস করে দেওয়ার জন্যে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার জন্যে। হঠাৎ করে এখন বঙ্গবন্ধুকে প্রাপ্য সম্মান দেওয়ার জন্য উঠে পড়ে লাগছো, নাকি এটা ওয়ান কাইন্ড অফ প্রতারণা? কারণ তোমরা তো ওই পাঁচ আগস্টের যে আন্দোলন গণ অভ্যুত্থান, এটা তো এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছুই না। কারণ সেই সময় প্রথম যে আন্দোলন ছিল সেটা ছিল কোটা বিরোধী আন্দোলন, তাই না? তখন কি তোমরা বলছিলে যে সরকারের পতন চাই না? যখন কোটা বিরোধী আন্দোলনে সাফল্য লাভ করলে, অর্থাৎ কোটা মেনে নিল, ওই কোটা কোটা তুলে দিল আওয়ামী লীগ সরকার, এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলে, তারপরে এক দফা এক দাবি সরকারের পতন, ভালো কথা। তো তাহলে কোটা বিরোধী আন্দোলন দিয়ে কেন শুরু করছিল? তোমরা তো শুরুই করতে পারতে যে আমরা এই এই শেখ হাসিনা সরকারের পতন চাই, বাংলাদেশে আমরা ইসলামী শাসন কায়েম করতে চাই, এরকম স্লোগান দিয়েই তো মাঠে নামতে পারতে। তো তোমরাই তো জনগণকে ওয়ান আফটার অ্যানাদার প্রতারণা করে আসছো, এবং সেই ক্ষেত্রে তোমরা লাশ নিয়ে রাজনীতি করছো। কীরকম? এখন তো আমরা দেখি পুলিশের গুলিতে অবশ্যই নিহত হয়েছে কিছু পোলাপাইন, এতে সন্দেহ নাই, এমন না যে পুলিশ মারে নাই। কিন্তু আমরা এখন তো দেখি তোমাদেরই সরকারের যে উপদেষ্টা, ওই যে এম সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত, তো উনি কি বললেন, অনেক লাশের শরীরে কত সেভেন পয়েন্ট সিক্স টু বোরের বুলেট পাওয়া গেছে, যেটা নাকি বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী তো বটে, এমনকি সেনাবাহিনীও নাকি ব্যবহার করে না। ওটা হলো একে ফোরটি সেভেন রাইফেলের অ্যাসল্ট অ্যাসল্ট রাইফেলের গুলি। তো একে ফোরটি সেভেন রাইফেল এইটা কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী ব্যবহার করে না এবং পুলিশও ব্যবহার করে না। তাহলে ওই গুলিগুলো যে লাশদের শরীরে পাওয়া গেল, তো এইগুলো কোথা থেকে আসলো? এবং এই কথা বলার কারণে এম সাখাওয়াত হোসেনকে কি ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো, তাই না? তো এখন এটার উত্তর দিবা তোমরা যে ওই সেভেন পয়েন্ট সিক্স টু ফোরের যে রাইফেলের গুলিতে মানুষ মারা গেল, কারা এদেরকে হত্যা করছিল? অর্থাৎ লাশ তৈরি করে রাজনীতি করা, ভালো কথা, লাশ তৈরি করে রাজনীতি করো, it's okay, কোনো সমস্যা নাই। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, তার পতন ঘটাতে হবে, তাতেও কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে যে এটা তো প্রথম থেকে তোমরা বলো নাই। প্রথমে কোটা বিরোধী আন্দোলনের নাম করে লাশ কিছু ফেলানো হলো, তারপরে এইবার সাধারণ মানুষের সেন্টিমেন্ট ক্রিয়েট করা হলো, সাধারণ মানুষকে উত্তেজিত করা হলো, তারপরে আন্দোলন হলো, তারপরে পাঁচ আগস্টে পতন ঘটলো শেখ হাসিনার। কিন্তু আমরা অদ্যবধি শুনি নাই যে পাঁচ আগস্টের পরবর্তীতে তোমরা কী ধরনের বাংলাদেশ গঠন করতে চাও, এই ব্যাপারে তোমরা তো ক্লিয়ার কাট কোনো বক্তব্য কোনো দিন আজ পর্যন্ত দাও নাই। তোমরা কি বাংলাদেশকে গণতান্ত্রিক উদার ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে গড়ে তুলতে চাও, নাকি ইসলামী শরীয়তি বিধান কায়েম করতে চাও? যদিও পরিষ্কারভাবে বলো নাই, বাট তোমাদের কার্যক্রম, চাল চলন ইত্যাদি থেকে আমরা বুঝে গেছি।
সেই পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্ন যেভাবে তোমরা ধ্বংস করে দিয়েছো এবং একই সঙ্গে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেভাবে ইজ্জতহানি করেছো, তাতে আমাদের কাছে মনে হয়েছে যে তোমরা আবার ওই পুরনো প্রেতাত্মা পাকিস্তানের পাকিস্তানের সাথে যোগ দিতে চাচ্ছ এবং বাংলাদেশকে একটা ইসলামী শরীয়তি বিধানের দিকে নিয়ে যেতে চাচ্ছ। যদিও পরিষ্কারভাবে বলো নাই, কিন্তু তোমাদের কাজকর্ম দিয়ে এটা বুঝাচ্ছিলে। এবং এই ক্ষেত্রে যত সামনের দিকে এগিয়েছো ততই বাংলাদেশের সাধারণ মানুষ এবং একই সাথে বৃহত্তম রাজনৈতিক দল বর্তমানে বিএনপি, তারা তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝতে পেরে তোমাদের বিরুদ্ধে এবার সোচ্চার হয়েছে। কারণ তারা নিজেরাও তো নিজেদেরকে মুক্তিযুদ্ধের শক্তি হিসেবে দাবি করে, যদিও ভিতরে ভিতরে কতটা তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যথেষ্ট সন্দেহ আছে, বাট অ্যাটলিস্ট এখনও তারা দাবি করে। এবং সেই কারণে হঠাৎ করে তোমরা খেয়াল করলে যে তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তোমাদের পিছনে লোকজন তেমন নাই। আর ওই যে কিছু হুজুর টুজুর যারা নাকি হয়তো তোমাদেরকে আশ্বাস ভরসা দিয়েছে বা জামাত, তারাও আস্তে আস্তে জামাতও বুঝতে পারছে যে তোমরা যে কাজ করছো এই তালে যদি তারাও সায় দেয় তাহলে তাদের জনভেত্তিও আস্তে আস্তে কমতে থাকবে। কারণ বাংলাদেশের মানুষ এখন প্রচণ্ড ধর্মোন্মাদ যদিও হয়ে গেছে, ভিতরে ভিতরে তারা যে ইসলামী শাসন কায়েম করতে চায় না বিষয়টা হলে তা না, কিন্তু বাস্তবে আবার সেটা চায় না। অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমান আছে প্রচণ্ড দোলা চলে, তারা যে আসলে কী চায় তারা নিজেরাও জানে না। তারা বিশ্বাস করে ইসলামী শাসন কায়েম করলে সেটা হবে তাদের জন্য মহা সৌভাগ্যের ব্যাপার, but at the same time যখন বাস্তবে চলে আসে, যখন তারা এই যে আইএস অথবা এই যে এই আফগানিস্তান ইত্যাদি দেশের দিকে তাকায় যেখানে নাকি ইসলামী শাসন কায়েম হয়েছে, তখন তারা বুঝতে পারে যে ওইটা যদি চালু করি তাহলে তো আমাদের খেয়ে না খেয়ে মরতে হবে। তখন দুইটা তিনটা চারটা বউ নিয়ে তো ওই বিশেষ করে হুজুররা আছে না অনেকে চারটা বিয়ে করে, তো তারাও হিসাব করে দেখে যে তালিবানি শাসন কায়েম হলে চারটা বউ নিয়ে রঙ্গ তামাশা করে ইহজগতে মজা ফুর্তির জীবন তো যাপন করা যাবে না। ওরা কিন্তু এটাও উপলব্ধি করে মুখে, এই জন্যে তারা ওই যে প্রচারের সময় বলে যে আমরা ইসলামী শাসন চাই, কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় দেখা যাবে যে এরাই প্রত্যাখ্যান করবে। এখন বক্তব্য হচ্ছে যে তোমরা আসলে কী চাও, তোমরা অদ্যবধি বলো নাই, তোমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাও নাকি ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চাও, পরিষ্কার করছো? তোমাদের পয়েন্ট কিন্তু আজ পর্যন্ত তোমাদের পজিশন কিন্তু পরিষ্কার করো নাই, ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছো। এইরকম ধোঁয়াশা, প্রতারণা, সঠতাপূর্ণ বক্তব্য বিবৃতি দিয়ে আর যাই হোক রাজনীতি করা যায় না। সাধারণ মানুষ নিয়ে রাজনীতি করতে গেলে বক্তব্য হতে হবে পরিষ্কার, ক্লিয়ার কাট, অর্থাৎ জনগণ যেন তোমাদের বার্তাটা বুঝতে পারে যে তোমরা আসলে কি বলছো, তাই না? কিন্তু তোমাদের বক্তব্য থেকে তো কিছুই বোঝা যায় না। আর এই ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ হয়ে প্রতিনিয়ত আলোচনা সমালোচনার মধ্যে থেকে নিজেকে একটা বিশাল কিছু মনে করছো, তাই না? ভাতিজা, এই দিন দিন না, আরও দিন আছে, জাস্ট কিছুদিন ওয়েট করো, পট পরিবর্তন খুব বেশি টাইম লাগবে না। তখন তোমাদের এই সমস্ত বক্তব্য বিবৃতি কোথায় যায় সেটা দেখারই অপেক্ষায় আছি। বাট তুমি এই যে এখন বলছো বঙ্গবন্ধু ওই শেখ মুজিবুর রহমান কি স্বৈরশাসক ছিলেন, হ্যান ত্যান হাবি যাবি, ভালো কথা, ইতিহাস নিয়ে আলোচনা করো, আমরা আমরা শুনতে চাই। কিন্তু এটাও বলতে হবে যে উনি কেন বাকশাল করে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন, তখন বাংলাদেশের পরিস্থিতি কী ছিল? এই যে তোমরা পাঁচ আগস্টের পরে দেখো বাংলাদেশে কি পরিমাণ অরাজকতা, কি পরিমাণ লুট তরা, চুরি ডাকাতি, রাহাজানি, বিশৃঙ্খলা, মানে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, তাই না? এখন এই তোমাদের সরকারেরই এখন কি করা উচিত? শক্ত হাতে সবগুলো দমন করা না? করতে গেলে কি এদের দরকার এখন এই বাকশাল টাইপের একটা শক্তিশালী সরকার এবং আইন শৃঙ্খলাকে মানে পুনঃ প্রতিষ্ঠার জন্য কঠিন পদক্ষেপ, তাই না? কিন্তু যেহেতু তোমাদের জনসমর্থন কম, সেহেতু এগুলো করতে পারছো না, এবং ঠিক সেই কারণে তোমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি ফেল মেরে যাচ্ছে, তাই না? বাট তোমরা যদি জনগণ দ্বারা নির্বাচিত হতে এবং তোমাদের উপরে যদি এই জনগণের ম্যান্ডেট থাকতো, তাহলে কিন্তু তোমরা শক্ত পদক্ষেপগুলো তোমরা নিতে, কারণ সেক্ষেত্রে জনগণের নিরাপত্তা দেওয়ার দায় দায়িত্ব সাংবিধানিক এবং নৈতিক সবগুলো তোমাদের উপর বর্তাতো। তখন হেসে খেলে দিন পার করা, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন পিকনিক মোডে বাংলাদেশে এসে রাজনীতি করছেন, অর্থাৎ সরকার চালাচ্ছেন, এই মোডে উনি থাকতে পারতেন না। জনগণের প্রতি তো ওনার তো কোনো দায়বদ্ধতা নাই। বাংলাদেশের জনগণ গোল্লায় গেল না চুলায় গেল সেটা নিয়ে তো তার কোনো মাথা ব্যথা নাই। আজ বাদে কাল এই সরকারের পতন ঘটলে উনি তো আবার চলে যাবেন ওই যে ফ্রান্সে অথবা যে কোনো জায়গায়, তাই না? আর উনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার খায়েশ ওনার ছিল না, তোমরাই তাকে জোর করে টেনে এনে বসিয়েছো। আর উনি চিন্তা করলেন এটাই তো সুযোগ, ওনার উপরে ওই যে ছয়শো ষাট কোটি টাকার একটা কর ফাঁকির মামলা আছে, এই এই চান্সে প্রধান হিসেবে থাকলে ওইসব মামলা ঢিসমিস করে দেওয়া যাবে। অর্থাৎ উনি আসছেন ওনার ব্যক্তিগত স্বার্থে, বাংলাদেশে উনি কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য উনি আসেন নাই। আসলে না চাইতেই ওনার বৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ উনি তো আর এই আন্দোলনের নেতৃত্বও দেন নাই, পরবর্তীতে উনি কাউকে বলেনও নাই যে আমি প্রধান উপদেষ্টা হতে চাই, ওনাকে জোর করে বসানো হয়েছে। অর্থাৎ জনগণের প্রতি তার কিন্তু কোনো দায়বদ্ধতা নেই, এটাও বুঝতে হবে। বাট তোমাদের প্রতি আছে, কারণ তোমরা আন্দোলন করছিলে, জনগণকে একটা স্বপ্ন দেখিয়েছিলে, এবং কী স্বপ্ন দেখিয়েছিলে সেটা তোমরা নিজেরাও যেমন জানো না, পাবলিকও জানে না, এবং তোমরা আজ পর্যন্ত বলো নাই। পাবলিকরে তোমরা সম্পূর্ণ একটা ধূম্র জলের মধ্যে রেখে দিয়েছো, এবং এখানেই সমস্যাটা করছো। পাবলিক সহজ সরল কথা বুঝে, এরা ওই ধূম্রজালমূলক কথাবার্তা বোঝে না। আর তোমরা পরিষ্কার করে কখনো বলো নাই যে বাংলাদেশকে তোমরা গণতান্ত্রিক রাষ্ট্র করতে চাও নাকি ইসলামী শাসন কায়েম করে একটা তালিবানি রাষ্ট্র করতে চাও, এগুলো আজ পর্যন্ত কোনোদিন পরিষ্কার করে বলো নাই।
বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের এগেনস্টে গিয়ে অনেক বাতচিত দিয়ে অলরেডি বুঝে গেছে যে পাবলিক তোমাদের কে গ্রহণ করছে না, তোমাদের বক্তব্য বিবৃতিকে তারা গ্রহণ করছে না, এবং যেদিন তোমাদের ক্ষমতা থাকবে না সেদিন তোমাদের কি অবস্থা হবে সম্ভবত সেই ভবিষ্যতের কঠিন দিনগুলো সম্ভবত বুঝতে পারছো। এই জন্য হঠাৎ করে অ্যাবাউট টার্ন করে বঙ্গবন্ধুকে নিয়ে কথাবার্তা বলা শুরু করছো। এটা হলো তোমাদের পিঠ বাঁচানোর একটা কৌশল, আমরা এটা বুঝি। মনে করো না যে তোমরা খুব বেশি বুদ্ধিমান, আমরা বুঝি। আমার বক্তব্য এখন যেটা আমি বলতে চাই উপসংহার হিসেবে, তোমাদের একটা বুদ্ধি দেই, যদি এটা অনুসরণ করো দেখবে যে তোমাদেরও মঙ্গল, পিঠও বাঁচবে, তোমার তোমরা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিতও হবে, বাংলাদেশে সুন্দরভাবে চলবে। সেটা কি, তোমরা এই যে বঙ্গবন্ধুকে কমপ্লিটলি দলীয় রাজনৈতিক যে উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করা হয়েছে, এখান থেকে বঙ্গবন্ধুকে কমপ্লিটলি স্বাধীনভাবে তার সমহিমায় তাকে স্থান দাও। এই গত তেপ্পান্ন বছর ধরে এই আওয়ামী লীগ এই বঙ্গবন্ধুকে নিয়ে ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে ব্যবহার করে তারা রাজনীতি করছে, ব্যবসা করছে। অর্থাৎ বঙ্গবন্ধুকে নিয়ে বেসিক্যালি তারা ব্যবসা করছে। তোমরা বঙ্গবন্ধুর প্রাপ্য সম্মান দিয়ে এই ন্যারেটিভটা বাংলাদেশের মানুষের কাছে তুলে দাও যে এই বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পদ না, বঙ্গবন্ধু হলো গোটা বাংলাদেশ এবং বাঙালি জাতির সম্পদ। এই ন্যারেটিভটা দিয়ে বঙ্গবন্ধুকে সমস্ত রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে রাখো, রেখে এইবার তোমরা রাজনীতি শুরু করো। দেখবা যে খোদ আওয়ামী লীগের লোকজনও তোমাদের পিছনে চলে আসবে, বুঝছো? কারণ আওয়ামী লীগের লোকজনও কিন্তু এই আওয়ামী লীগের নেতাদের অনেক পছন্দ করে না, এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। বাট বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী কিন্তু বঙ্গবন্ধুর ব্যাপারে কিন্তু ফ্যাসিনেশনে ভোগে, তারা কিন্তু অবসেসড। এটা এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের মানুষ যদিও ধর্মোন্মাদ, তারপরে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তর সালের মুক্তিযুদ্ধের ব্যাপারে তারা কিন্তু ভীষণভাবে অবসেসড, এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। এবং এটা করা কিন্তু কোনো জটিল ব্যাপারও না। পার্শ্ববর্তী ভারতে দেখো না, মহা মহাত্মা গান্ধী, সে দলমতের ঊর্ধ্বে তাকে স্থান দেওয়া হয়েছে না। এত দূর যাই কেন, পাকিস্তানে কায়দে আজম জিন্না, তাকেও তো সেই কাজটাই করা হয়েছে, তাই না? কায়দে আজম জিন্না কি ওখানে কোনো রাজনৈতিক দলের সম্পদ নাকি না, গোটা পাকিস্তানের সম্পদ। বা আমেরিকা, জর্জ ওয়াশিংটন কি সমস্ত আমেরিকার সম্পদ না? এইরকমভাবে এইরকমভাবে তোমরা যদি বঙ্গবন্ধুকে তার স্থানে বসিয়ে রাজনৈতিক দলগুলোর গুলোর বিরুদ্ধে সোচ্চার হয়ে তাদেরকে যদি ওই বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসা করা বন্ধ করে দিতে পারো, তাহলে দেখবা যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাও বহাল থাকলো, বঙ্গবন্ধুর মর্যাদাও বহাল থাকলো। এইবার কাউকে রাজনীতি করতে গেলে তাকে অবশ্যই জনগণের কল্যাণমুখী হতে হবে, তাদেরকে অবশ্যই গণতান্ত্রিক হতে হবে। তখন কিন্তু আর ফ্যাসিজম ট্যাসিজম করে আর পার পাওয়া যাবে না। আর আলতু ফালতু আউটল টাইপের ওই যারা নাকি দুর্নীতি বা যারা নাকি গণবিরোধী লোকজন, যারা নাকি ওই যে এই চোরা কারবারি, তারপরে কালোবাজারি, এই সমস্ত ধান্দাবাজ লোকজনরা আর রাজনৈতিক অঙ্গনে এসে কেউ আর প্রতিষ্ঠিত হতে পারবে না। এই কাজটা করো, দেখো এর ফল হাতে নাতে। আর যদি এটা করতে পারো তাহলে তোমাদের পিঠ বাঁচানো নিয়ে চিন্তা করা লাগবে না, রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল, দেশ এবং জাতির ভবিষ্যৎ উজ্জ্বল। বিনা পয়সায় বুদ্ধিটা দিলাম, দেখো চিন্তা করে। ধন্যবাদ।